ইসলামী আন্দোলনের পক্ষ থেকে দাওয়াত পেয়েছি। ইনশাআল্লাহ আমাদের নেতৃবৃন্দ সেখানে যাবেন। ইনশাআল্লাহ নেতৃবৃন্দ যেখানে যাবেন সেখানে কর্মীরাও যাবেন।
আজ রাজধানী সোহরাওয়ার্দী উদ্যান ইসলামী আন্দোলন বাংলাদেশের এক মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতাকর্মীদেরকে নিয়ে যোগ দেবেন বলে ঘোষণা করেছেন।
সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশের যে মহাসমাবেশ, এটাকে আমরা স্বাগত জানাই। এই সময়ে পরিবর্তিত বাংলাদেশে ইসলামের পক্ষে যারাই কাজ করছেন, আমরা তাদেরকে আমাদের অত্যন্ত আন্তরিক বন্ধু হিসেবে মনে করি।
মহাসমাবেশের সফলতা কামনা করে মোহাম্মদ সেলিম উদ্দিন আরও বলেন, আমরা এই সমাবেশের সাফল্য কামনা করি এবং ফেসিবাদ বিরোধী শক্তি আরও শক্তিশালী হবে বলে আমরা প্রত্যাশা করছি।
এবং আমরা এই ইসলামী আন্দোলনের এই ঐতিহাসিক মহাসমাবেশের সাফল্য কামনা করি। এর মধ্য দিয়ে বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী চেতনা আরও শক্তিশালী হবে।
নিজের ফেসবুক পেজে জামাত নেতা বলেন, ইসলামী দলগুলোর যে ঐক্যের সম্ভাবনা রয়েছে সেটি আরও সুদৃঢ় হবে বলে আশা করা যাচ্ছে।
বিশেষ করে বাংলাদেশে ইসলামপন্থী দলগুলোর মধ্যে যে ঐক্যের একটা আমরা সম্ভাবনা দেখছি, এটা আরও শক্তিশালী হবে।
আগামী 19 জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের প্রোগ্রাম রয়েছে। সাথে সেই কথাটি উল্লেখ করে মোহাম্মদ সেলিম উদ্দিন বলেন, সেই সমাবেশে সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমরা প্রত্যাশা রাখি দুই প্রোগ্রামে সফলতার মাধ্যমে ইসলামের বীজ বপন করা হবে। ধন্যবাদ।
আগামী 19শে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল জাতীয় সমাবেশ আছে, সেখানেও আমরা সবাইকে দাওয়াত দেব। আমি মনে করি দুই প্রোগ্রামেই ইসলামী দলগুলোর নেতৃবৃন্দের এবং কর্মীদের এক মিলন মেলায় পরিণত হবে ইনশাআল্লাহ।
নির্বাচন সংস্কার ও নির্বাচনের সাথে রয়েছে বিচার, এর সাথে রয়েছে পিআর পদ্ধতিতে নির্বাচন। এই তিন দাবিকে সামনে রেখেই সোহরাওয়ার্দী উদ্যানের আজকের এই সমাবেশ করতে যাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সাথে জামাত সহ এই পিআর পদ্ধতি বা এই তিন দাবি যারা মেনে নিয়েছে তাদের সকলকে দাওয়াত করা হয়েছে। রাজনৈতিক অঙ্গনে যারা রয়েছে সকল এই মনের রাজনৈতিক নেতাদের আজকের এই সমাবেশে দেখা যাবে বলে প্রত্যাশা করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আপনারা দেখছেন কথার জ্বালা নিউজ চ্যানেল। ধন্যবাদ সবাইকে।